আরে হ্যাঁ, নারকেল বেগমের বর তোর তাড়াতাড়ি যাতে বলিছে, ওই ক্রিকেট স্টেডিয়াম আছে না ওর পাশে। কেন? সে আমার এত কিছু বলে নাই, বলছে খুব আর্জেন্ট, এখনই যেতে বলিছে। এখনই বাড়ি আসলাম আর এখন আবার যেতে বলিছে, মনে হয় কোনো আর্জেন্ট কথা হবে। পাদুদা চল দেখি লাল, যাও যাও তাড়াতাড়ি যাও, কি একটা বললো, না গেলে কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এদিকে বাড়ি আসতে আবার একটা সত্যনারায়ণের পুজো হবে, মা বাবা সবাই মিলে পুজো করবে। এই সময় যদি বাড়ি না থাকি কি করে কি হয়। আরে তুই আয় ঘুরে, আমি এই পুরোহিতরি বলিয়ে একটু সময় কম বেশি এদিক ওদিক করিয়ে হ্যান্ডেল করে রাখবানি। ঠিক আছে, আমি যাবো আর আসবো। হ্যাঁ, ব্রাহ্মণদের দরকার হয় একশো টাকা গুঁজে দিয়ে নেবে তো, সময় পরিবর্তন করে দেবে না। তোর তো ভারী বুদ্ধি, তুই থেকে জানা আমি থাকলে কাজ হবে না, না আমার জাতি হবে। চল চল লাল, তাড়াতাড়ি চল। বলছি ভাগ্নে বেতনটা নিয়ে যাবে নাকি? না না, ওরে কি নেবে, ও তো গরুর ব্যবসায় ব্যস্ত। আজকে বলে কোথায় আবার পাতলা পায়খানা একটা গরু দেখিছে, হ্যাঁ সাড়ে সাতশো টাকা দিয়ে হ্যাঁ ঠিকঠাক করেছে। ওই গরুটা নিয়ে মোটামুটি হ্যাঁ, নাকি সেলাইন ফেলাইন চালায় বলে ভালো করে আবার বিক্রি করবে। আমার যেমন মনে হয় ভাগ্নে ওরে গরুর ডাক্তার বানানো ভালো হয়। তা পড়াশোনা তো করবে, পড়াশোনার নামে ঢন ঢন, পড়াশোনা লাগবে না, ওই এমনি শিখে যাবে, মাথায় যা বুদ্ধি আছে ওই এমনি শিখে যাবে। যা যা যা, তোর তাড়াতাড়ি যা। আচ্ছা বলছি বাবা, আজকে আমার বান্ধবীর সাথে আমি একটু ঘুরতে যেতে চাই।
কোথায় যাবি মা?
ওই একটা সিনেমা দেখতে যাবো, আর বাড়ি বসে বসে ভালো লাগছে না, ওখানে তো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবছি দুজনে মিলে একটু ঘুরে আসি।
সে যাবি যা, তাতে আমার কোনো অসুবিধা নেই। বলছি তোর শ্বশুর বাড়িতে যদি লোক আসে?
না না, কেউ আসবে না।
কি করে বুঝলি কেউ আসবে না?
আমার শাশুড়ি যে ডেঞ্জার, ও আমার পাও ধরে ক্ষমা চাবে তা কোনোদিনই হবে না।
তাহলে আসবে না?
না না, আসবে না।
ঠিক আছে, সাবধানে যাস। আর যদি তোর শাশুড়িরা আসে তাহলে কি বলবো?
আরে বাবা আসবে না, ওনার আমি চিনি, উনি বিশাল শয়তান মানুষ, উনি আসবে আমাদের বাড়ি কোনোদিন না।
আরে কথার কথা, যদি আসে বসে তখন কি বলবো?
তখন বলবা ওর বান্ধবীদের বাড়ি গেছে, বান্ধবীর জন্মদিন তো যেতে চাচ্ছিল না, অনেকবার নিমন্ত্রণ করে গেছে, তা আমি জোর জবরদস্তি করে পাঠাইছি, বাড়ি বসে কান্নাকাটি করছিল, মন টন খারাপ, তাই পাঠিয়েছি, এসব বলে দিও, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আসি বাবা। বিয়াই, ও বিয়াই,
তুই বললি যে আসবে না, এ তো তোর শাশুড়ির গলা।
তাই তো দেখছি বাবা।
কান্নার অভিনয় কর।
বিয়াই
হ্যাঁ আসেন বিয়ান, আসেন, ঘরে আসেন।
কেমন আছেন?
আর কেমন থাকবো, মেয়েটা সবসময় মন খারাপ করে বসে থাকে, তা আমি কি ভালো হয়ে থাকতে পারি?
বলছি কি, আপনি কি আমার পরে রাগ করে আছেন?
না না, আমি আর কিসের জন্য রাগ করবো বলো?
বৌমা, ও বৌমা,
ওর শরীরটা ভালো নেই, মন মরা, কালকে থেকে কিচ্ছু খাইনি।
আর বলো না, বৌমা যখন বাড়ি থেকে চলে এসে না, সবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আমি তো রাগের মাথায় কি বলেছি, তার জন্য বৌমা চলে এসেছে, হ্যাঁ আর কি বলবো।
বসো বিয়ান, বসো।
না না, এই বাসে এতক্ষণ বসে বসে মাজাটা কীরকম জাম হয়ে গেছে, তা এখন আর বসবো না। বৌমা বলেন। বলছি বৌমা, তুমি কি আমার উপর রাগ করে আছো? না না। রাজ যে বললো তুমি যে আমার উপর রাগ করে আছো? ওই একটু অভিমান হয়েছিল। বলছি বৌমা, তোমার পা ধরে মানে ক্ষমা চাইতে হবে, কই দেখি তোমার পা দুটো কই, আমার মাথায় ঠেকাই। না না, এসব কিছু করা লাগবে না।
দেখেন বিয়ান, আপনার একটা কথা বলছি।
একটা কেন দশটা বলেন দিয়ে।
আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে মানুষ করেছি। আমার যতই কষ্ট হোক আমার মেয়েটারে কোনোদিন কষ্ট দিইনি। এখন আপনার বাড়ি গিয়ে পট করে কি করে কি কাজ বাজ করবে বলেন? সময় তো দিতে হয় না। ও যখন বসবে তখন নিজের থেকেই করবে। আপনার ছেলেকে ভালোবাসে বলে আমি আর কোনো কিছু দেখিনি। আপনার ছেলে বেকার, কাজ বাজ কিচ্ছু করে না, সামনের দিকে কিরকম একটা চুল নেই, টাক পড়া, তাও আমি কিচ্ছু বলিনি। আমি সব কিছুতে রাজি হয়ে গেছি। আমি একটা কথাও জিজ্ঞেস করিনি ছেলেটাকে যে তুমি কত টাকা ইনকাম করো কি না এইসব বিষয়ে আলোচনাই করিনি। আমার মেয়ে যেখানে পছন্দ করেছে আমি সেখানে চোখ নাক মুখ বুঝে বিয়ে দিয়ে দিয়েছি। এখন তোমরা যদি একটু মানিয়ে না নাও, হ্যাঁ আমার মেয়ে ছোটবেলা থেকে কাজকর্ম কিচ্ছু করেনি, তারে এখন অত চাপ দিলে সে পারবে করতে?
আরে বিয়াই, কাজ বাজ কিচ্ছু করা লাগবে না, আমি একাই একশো। মেইন কথা হচ্ছে ওই যে প্রশ্ন আউট নিয়ে একটু মোটামুটি ঝামেলার ভিতরে ছিলাম তো, তার জন্য মোটামুটি মনটা খারাপ হয়ে গেছে। তাই তো শোনো পরির কাছে, ওর সাথে আমরা কোনদিন খারাপ ব্যবহার করিস নাকি, ওই প্রশ্ন নিয়ে একটু ঝামেলা হয়েছে, তখন থেকে মোটামুটি অনেক টাকা খালি খালি দিতে হয়েছে তো, তারপরে পুলিশ স্টেশনের চক্কর ফক্কর এইসবের ঝামেলার জন্য মাথাটা একটু গরম ছিল, তাই বৌমারে কি বলতে কি বলে ফেলেছি, ওসব নিয়ে কিচ্ছু মনে করবেন না। আপনার মেয়ে মানে আমারও মেয়ে।
আমি তাই মেয়েটারে বললাম, বিয়ানটা তো জানি ভালো মানুষ, কিন্তু এরকম ব্যবহার করবে আমি তো ভাবতে পারিনি। আমি আপনাদের বাড়ি গেলাম, আপনিও ভালো মন্দ কথাও কিচ্ছু বললেন না, একটু রেগে রেগে ছিলেন, তাই আমি চলে আসলাম যে খালি খালি আর ঝামেলা করার দরকার নেই।
বললাম না বিয়াই, মেন সমস্যা হচ্ছে ওইখানে হয়েছে, তাছাড়া আর কিচ্ছু না।
যতই সমস্যা হোক ভালোভাবে বুঝিয়ে বলতে পারেন, কম বয়সী মেয়ে কম বয়সী ছেলে, এদের উপর রাগ করলে হয়?
মামা চলো বাড়ির দিকে চলো, আমি তোমার নিতে আইছি, যদি ভুল ত্রুটি হয়ে যায় তোর পা ধরে আমি ক্ষমা চাই।
ওই বললে তো হবে না, খাওয়া দাওয়া করবেন, বিকেলে থাকবেন, কালকে সকালে যাবেন।
আচ্ছা ঠিক আছে, রান্না কিন্তু আমি করবো বলে দিচ্ছি বিয়াই।
ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমি ঘপ করে বাজারেতে দু কিলো খাসির মাংস কিনে নিয়ে আসি।
আচ্ছা।
বলছি মা পরি তুই বস, আমি টপ করে বাজার করে নিয়ে আসি।
বলছি বাবা চলে যেতে হবে, এতদিন পরে আইছি, দু চার দিন থাকলে হতো না? আরে বৌমা থাকবা থাকবা, এখন তোমার রাগ হয়েছে তো চলো আমাদের বাড়ি থেকে দুদিন ঘুরে তুমি আর তারপরে রাজ এসে এক সপ্তাহ থেকে যেও, ঠিক আছে?
ঠিক আছে
তুমি যেটা ভালো বোঝো।
তুই মা বস, আমি পট করে বাজার করে নিয়ে আসি।
আচ্ছা।
প্রথমবার বিয়ান বাড়ি আইছে, রাগ ফাঁক সব হারায় গেছে, গরম গরম জিলেবি নিয়ে আসি আর একটু খাসির মাংস, তাড়াতাড়ি দৌড়ই।
কি বাবা আমার উপর রাগ করেছো? রাগ মানে না, এমনি মনটা খারাপ হয়েছিল তাই। কই দাও দেখি তোমার পাও দুটো দাও, একটু ক্ষমা চাই। না না তার দরকার হবে না। কেন রাজকে যে বারবার বললে ক্ষমা চাইতে হবে? ও আপনি যেমন রাগের মাথায় আমায় বলেছেন, আমিও সেরকম রাগের মাথায় বলেছি। আমার কোনো উদ্দেশ্য নেই যে আপনাকে আমার পা ধরে ক্ষমা চাইতে হবে। বলছি মা ভুল হয়ে গেছে, ওই কারণের জন্য একটু তোমার উপর রাগারাগি করেছি। হ্যাঁ তুমি কিচ্ছু মনে করো না। দেখো আমার ছেলেটার মুখ কিরকম হয়ে গেছে, দুদিন ধরে কিচ্ছু খাইনি। আমিও কোথায় খেয়েছি, আমারও কি ভালো লাগছে? পরি তোমায় খুব আদর যত্ন করে রাখবো, কোনো কষ্ট হবে না, সত্যি বলছি, কেউ তোমায় বকবে না। আপনার ছেলেকে বলে দিন শুধু শুধু যেন আমার উপর না চেঁচায়। আমি তো বাবার সামনে বললাম না, বাবা তাহলে আরো কষ্ট পেত। শোনে রাজ, বৌমার উপর যদি চেঁচাস না কান মলে দেবো। না না মা, আমি আর চেঁচাবো না, যা হয়েছে ভুল হয়ে গেছে, আমি আর চেঁচাবো না, শুনেছো? আচ্ছা। আর শোনেন, ওই পাদুর কথা বারবার আমার বলবেন না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও দুবার ফোন করেছিলাম, তাও রাজকে জানিয়ে ফোন করেছিলাম। ওই কথা বললে আমার খুব কষ্ট হয়। আমি আর পাদুকে ভালোবাসি না, আমি রাজকেই ভালোবাসি। রাজকে ভালোবেসেই তোর সঙ্গে বিয়ে করেছি। আমি তো মিথ্যে কথা বললে বলতে পারতাম, কিন্তু বলিনি তো। আমি তো সব সত্যি জানিয়ে তারপরেই তো বিয়েতে রাজি হয়েছি আর রাজি করেছি। হ্যাঁ, আপনার ছেলে রাজি হয়েছে বলেই তো বিয়ে আমি বসেছি। আচ্ছা বাবা, আজকের থেকে পাদুর কথা কেউ বলবে না, আমিও বলবো না আর রাজও বলবে না, ঠিক আছে? আচ্ছা বসেন না, দাঁড়িয়ে আছেন কেন, বসেন। না মা, এতক্ষণ বাসে বসে বসে হাত পা কিরকম ঝিনঝিন করছে, তাই একটু হাঁটাচলা করি। বলছি আমি বরঞ্চ বারান্দায় বসছি, তোমরা দুজন একটু কথাবার্তা বলো, তোমাদের মন মালিন্য হয়েছে, একটু কথাবার্তা বলো। কথা বল পরির সঙ্গে, হ্যাঁ আমি বাইরে আছি। আচ্ছা।
এই নছাত্তার বাড়ি, তার আবার অহংকার, একটা ভালো ঢাকের সোফাও নেই, এসি তো দূরের কথা, গরমে থাকা যাচ্ছে না। আবার আমার ছেলের ঘর জামাই রাখবে, বাবারে বাবা কত ক্ষমতা। বলছি পরি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ঠিক আছে, যা হয়েছে সব ভুলে যাও, আর আমাকে এই পাদুর কথা যেন বলো না। সত্যি বলছি, আর কোনোদিন বলবো না, মনে থাকে যেন। তুমি চলে আসার পরে কি যন্ত্রণা পেয়েছি তোমায় কি করে বোঝাবো পরি। আমার মনটা খুব খারাপ ছিল, দেখো না আমার চেহারা ফেরা কিরকম হয়ে গেছে, দু তিন দিন কিচ্ছু খাইনি। খাওনি কেন? খাওয়া দাওয়া করে নাও, আমি এক্ষুনি বাজার থেকে বিরিয়ানি নিয়ে আসছি। না না দরকার নেই, বাবা মাংস আনছে, মা রান্না করুক, তারপরে খেলে হবে। ততক্ষণ না খেয়ে বসে থাকবে? তিন দিন খাইনি আর দু তিন ঘন্টায় কি হবে, কিচ্ছু হবে না। সত্যি পরি, তুমি আমায় এত ভালোবাসো আমি বুঝতে পারিনি। রাগের মাথায় মাও কি বলেছে আমিও কি বলেছি সেসব ক্ষমা করে দাও। ঠিক আছে, আমিও যা বলেছি আমাকে ক্ষমা করে দাও। আর আমি তোমায় বলেছি তুমি দশজনের সঙ্গে প্রেম করতে, এইসব কথার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আচ্ছা ঠিক আছে, আসো এখানে বসো। আচ্ছা বলেন। হ্যাঁ আমায় ডেকেছেন কেন?
আর বললো না বাবা, সামনে কিন্তু ভীষণ বিপদ।
কেন, কি হয়েছে?
আমার বউ আর ওই আমাদের বাড়িতে একজন উকিল আসছে, এই দুজনে মিলে প্ল্যান করেছে। তোমার কাছে একটা যন্ত্র আছে না, কি মানুষ খোঁজার যন্ত্র?
মোচাকল।
হ্যাঁ হ্যাঁ, ওই মোচাকল, ওটা নাকি চায়নায় বিক্রি হবে পাঁচ থেকে দশ কোটি টাকায়, বুঝতে পেরেছো? ওটা কিন্তু চুরি হয়ে যাবে তোমাদের বাড়ির থেকে, বলে দিচ্ছি।
আমাদের বাড়ি থেকে চুরি হয়ে যাবে? কার এত সাহস, কার এত সাহস চুরি করবে?
প্রচুর লোক লাগিয়েছে, প্রচুর, পাঁচ থেকে দশ কোটি টাকার ব্যাপার, বুঝতে পেরেছো? রাত্রে তোমাদের বাড়ি কিন্তু হামলা হবে বলে দিচ্ছি।
হামলা হবে মানে?
আমার বউ, উকিল, এরা সব বাইরে থেকে ইম্পোর্ট করে মানুষ আনছে তোমাদের বাড়ি অ্যাটাক করার জন্য, আর ওখান থেকে সব জিনিসপত্র ভাঙচুর করে শুধুমাত্র ওই মোচাকলটা বের করে নিয়ে আসবে কিন্তু, বলে দিচ্ছি।
তুমি কি করে জানো?
আমি সব জানি, তার জন্য তো তোমার আর্জেন্ট করে ফোন করেছি। তাড়াতাড়ি বলছি কি, তুমি বাড়ি গিয়ে আগে তুমি মোচাকলটা ভেঙে ফেলো।
কেন ভেঙে ফেলবো?
আরে তুমি তো জানো কি করে বানাতে হয়, পরে আবার বানিয়ে নেবে, এখন বুঝেছো ওইসব ভেঙে ফেলাই ভালো হবে।
না না, তার তো খুলে রাখলেই তো ভালো।
আরে বাবা না, চায়না, আমেরিকা এসব বিশাল উন্নত দেশ, তোমার ওই ভিতরে পার্সপত্র দেখলি ওরাই এক্সপেরিমেন্ট করে বানিয়ে ফেলবে, বুঝতে পেরেছো? ওর ভিতরে কি কি আছে কি না আছে তাই দেখলেই জেনে ফেলবে।
আপনি আমার খবর দিয়েছেন তাই অনেক, কি করে ওদের টাইট করতে হয় সে আমার জানা আছে।
সে বাবা তুমি যা পারো তাই করো, তোমার খবরটা দিলাম, তাজা খবর, হ্যাঁ সাবধানে থেকো।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে খবরটা দেওয়ার জন্য।
ঠিক আছে বাবা, আমার বাড়ির দিক যাই, অনেকক্ষণ চলে আসি। হ্যাঁ, আমার বউ আবার খোঁজাখুঁজি করবে, আর যদি এসে দেখে তোমার সাথে কথা বলছি তখন তো মোটামুটি আমার অবস্থা পুরো একদম শেষ।
ঠিক আছে, আপনি সাবধানে থাকবেন, আর এরকম কোনো যদি গোপন সূত্র হয় জানাবেন। আর আপনি যে বলেছিলেন প্যারালাইসিসের তেল বানাতে এইট্টি পার্সেন্ট কমপ্লিট আর টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট করে লাল ব্যাটারিকে দিয়ে আপনার কাছে পাঠিয়ে দেবো।
না না বাবা, অনেক ভেবে দেখলাম ওইসব তেলের দরকার নেই। আমার বউর যদি প্যারালাইসিস পড়ে যায়, ওই সারাদিন কেন কেতা বয়ে হাগে, ওই সেই হাগার গু ধুতেই হবে, রান্না করে খাওয়াই দিতেই হবে। হ্যাঁ, এত কাজ আমি নিতে পারতেছি না, এমনি বাড়ির থালা বাসন জামা কাপড় ধুতি ধুতি কাজ সারা, আর উপরতে যদি গুড় কেতা ধুতি হয় তাতে আমার জীবন শেষ।
তা ঠিক বলেছেন।
পরে অন্য কিছু চেয়ে নেবো তোমার কাছ থেকে যা দরকার হয়, বুঝতে পেরেছো? আপাতত কিচ্ছু লাগবে না, তোমার যা বললাম সেটা করো। হ্যাঁ
আচ্ছা, আপনি বাড়ির দিকে যান, আমি ব্যবস্থা নিচ্ছি। চলো পাদুদা, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ বাবা, তাড়াতাড়ি বাড়ির দিকে যাও।
চল রে লাল চল। বলছি ওদের কাছে যদি ওই জিনিসটা হাতে লেগে যায় তার তোরা জোড়াই নেবে। পাগলা নাকি? এখনই বাড়ি যায় ওর ভিতরে হাবি জাবি জিনিস ভরিয়ে একটা তারতুল লাগাই দেবো, বুঝতে পারিস? তারপর দেখবে কেমন খেলা, আমেরিকায় পাঠা জাপানে পাঠা, ওর বাবার পিন্ডি চটকে যাবে, তাও কিচ্ছু ঠিক করতে পারবে না। দেখিছো তোমার পরে কিন্তু উঠে পড়ে লাগিয়েছে, আমি যা দেখতেছি। একদিকে তোমার তেল বানানোর আবিষ্কার জানতে চাচ্ছে, একদিকে তোমার ওই মোচাকল বানানোর আবিষ্কার জানতে চাচ্ছে, আর আমি তো ঠিক ভাবতাল বুঝতে পারছি না। আরে তুই চাপ নিস না, সব কিছু আমি দাবিয়ে দেবো। তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, ওই মোচাকলের তার ভাত ছেড়ে বেড়ে অন্য মাটি মুটি ভরিয়ে দাও। চল চল, কি করতে হয় তুই নিজের চোখে দেখবি। বলছি চলো বাবা চলো, তুমি যেন আবার ভুলে যাও না, ও জিনিস বিশাল কাজের জিনিস, বুঝতে পারিস? এইবারে বানাবো, এমন ভাবে বানাবো কেউ কোনদিন টের পাবে না। ঠিক আছে চলো তুমি, চল দেখি। নারকেল বেগম কত প্ল্যান করছে আমার বাড়ির থেকে মাল মেটেরিয়াল চুরি করবে, আমার বাড়ির থেকে একটা সুই পর্যন্ত চুরি করে নিয়ে যাওয়ার কারোর ক্ষমতা নেই। বাড়ির চারদিকে সব জায়গায় সেন্সার লাগিয়ে দিয়েছি, অত সহজ না। বাড়ি গিয়ে পাওয়ার গুলো বাড়িয়ে দিই, যেই হাত লাগাবে বাড়িতে চাড়াত করে কাঠ হয়ে পড়ে যাবে। এত সোজা পাদুরে জব্দ করবা, দেখি কত বুকির পাটায় দম আছে। আমার নাম পাদু, পেতে দেবো যেখানে সেখানে। নারকেল বেগম তুমি রেডি থাকো, তোমার কি করে পথের ভিখারি বানাতে হয় তার জন্য রেডি থাকো। পাদু যদি একবার রাস্তায় নামে না, একদম সব কিন্তু একদম চিল্লার করে দেবে, মনে রেখো।